ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে যা বললেন সেনাপ্রধান general waker uz zaman. ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে আশ্রয় নেন স্বৈরাচারের তকমা পাওয়া শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে আট আগস্ট আনুষ্ঠানিকভাবে দেশের ক্ষমতায় বসেন Nobel laureate professor doctor Mohammad ইউনূসের অন্তর্বর্তী সরকার। দেশ আপামর জনতার অকাট্য সমর্থন পান ডক্টর ইউনূস। সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে দৃঢ় সমর্থন জানিয়ে সহায়তা করছে। ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের কাছ থেকে দাবি ওঠে, অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে, তাদের সংস্কার মিশন নিয়ে পরিষ্কার ধারণা দেওয়া, কতদিনের মধ্যে একটি জাতীয় নির্বাচন আয়োজন করবে অন্তর্বর্তী সরকার। এরকম হাজারো প্রশ্ন যখন জোরালো হচ্ছে, ঠিক তখনই অন্তর্বর্তী সরকার নিয়ে মুখ খুললেন সেনাপ্রধান general waker uz zaman. প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করে সেনাপ্রধান general waker uz zaman বলেছেন, সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে general waker uz zaman এসব কথা বলেন। চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রয়টার্সকে মিস্টার ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে আছি, থাকবো, যা কিছুই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। আগামী দেড় বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হতে পারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত আগস্টের শুরুতে হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে general waker uz zaman এবং সেনাবাহিনীর কোনো বাধা দেয়নি। আর এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায় এবং পনেরো বছর ক্ষমতায় থাকার পর স্বৈরাচার এই শাসক পদত্যাগ করে প্রতিবেশী ভারতে পালিয়ে যান। এমন অবস্থায় সোমবার রাজধানী ঢাকায় নিজের কার্যালয়ে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে general waker uz zaman বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্তি দেওয়ার একটি রূপরেখাও দিয়েছে তিনি। general waker uz zaman বলেন, আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর ইউনূস সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন general waker uz zaman. তিনি বলেন, সংস্কারের পর গণতন্ত্রে উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত। তবে এই সময়ে ধৈর্যের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। তিনি বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মন্তব্য থেকে মোটামুটি একটি ধারণা পাওয়া গেল, অন্তর্বর্তী সরকারের অন্তত দেড় বছর ক্ষমতায় থাকবে এবং একটি নির্বাচন আয়োজন করে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবে।